কুপনের মধ্যে নাম লেখা আছে, কি কি পাবা তুমি না। হ্যাঁ, এটা কোনো ভাগ্য খেলা, বুঝছো? তোমার ভাগ্য কি আছে আমরা দেখবো আজকে, বুঝছো? কি কি লেখা আছে, এনে কুপন তুলবা, কুপন যা যেটা আছে সে ওইটাই পাবো। হ্যাঁ, বুঝছো কি? তোমার নাম কি?
জুনাইদ ফিরদৌস।
হ্যাঁ, জুনাই ফিরদুস।
জুনাইদ ফিরদৌস।
একটা কুপন তোলা দেখি, তোমার ভাগ্য কি আছে দেখি। কি আছে? ফ্যানদা আছে তো।
সাহা।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটা কুপন তোলা দিই, তোমার বাইকে কি পরীক্ষা দিই কি আছে?
বর্গি বর্গি।
বর্গে পেটে হাততালি দাও। এই যে নাও, খুশি আছো? যাও।
তোমরা?
তোমার নাম?
আমার নাম শাহিনুর।
শাহিনুর। তুই একটা কুপন তোলা দিই, তোমার বাইকে কি আছে দেখি।
বিস্কুট।
বিস্কুট। হাততালি দাও সুন্দর করে একটা। নাও। তোমার নাম কি?
নুরামিন।
নূর আমিন। তুমি একটা কুপন তোলা দিই, তোমার বাইকে কি আছে দেখি।
গেন্দা।
ঠান্ডা। হাততালি দিও সবাই, একটা সুন্দর করে হাততালি দিবা। নাও। এটা নরম লাগে বেশি করে, যত নরম তত স্বর্গ গেল। হ্যাঁ, তোমার নাম?
আব্দুল আনসারি।
আব্দুল আনসারি। তুই তোমার বাইকে পরীক্ষা করো তো, কুপন তোলা দিই, কোনটা পাও? এটা
এই বর্গি।
বরফি। হাততালি দাও সুন্দর করে একটা। দাও, বরফি আছে, মিষ্টি আছে, কালাকন আছে। তোমার নাম কি?
আব্দুল মান্নান।
হ্যাঁ, আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
কুপন তোলা দেখি, তোমার ভাগ্য দেখি কি আছে। ঠান্ডা। আচ্ছা আচ্ছা, অল্প করে। তোমার নাম?
জাকারিয়া আলম।
হ্যাঁ, জাকারিয়া আলম।
জাকারিয়া আলম।
দেখি কুপন তোলা, তোমার ভাগ্য কি আছে দেখি। বরফি। হাততালি দাও সুন্দর করে একটা। নাও, খুশি আছো? তোমার নাম কি নাম?
জিয়াদুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ভাগ্য কি আছে পরীক্ষা করে দেখি। কুপন তোলা ওটা।
হয়েছে। তোমার নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। কুপন তোলা, তোমার বাইকে কি আছে দেখি। ফ্যানটা হয়েছে। হ্যাঁ, তুমি তোলো, একটা কুপন আছে দেখি তোমার বাইকে কি আছে দেখা যা।
ঠান্ডা।
ফ্যানটা হয়েছে, হয়েছে।